কে বলছে বাংলাদেশে গরিব নাই? এই দেখো, এই গরিবের অভাবও নাই। গোস্ত লেগে ঝগড়া কাজে লাগছে। এটি আর কিছু নয়, এটি শুধু গোস্ত দেয় একটু, এই কোরবানির জন্য আজকে এই অবস্থা। এই যে এই সব উত্তর অঞ্চলের গরিব, দুই দিনের লেগে এরা ছাড়া পাইছে ঢাকা শহর। এই যে এরা মূলত আসলে ঢাকা শহরের না, এরা দুই একদিনের জন্য আসছে ঢাকায়। হ্যাঁ, ওই যে গোস্ত টোস্ত নেওয়া হয়ে যাইবে, তারপরে আবার সবাই যার যার গ্রামে চলে যাইবে। মূলত এটাই তাদের পেশা। এই ঈদের সময় আসে ফেতরা নিতে, কোরবানির সময় আসে গোস্ত নিতে। ওই দেখো ওই কেমনে মারামারি করতে আছে, ওই দেখো ওই।